ডিসক্লেমার, এই ভিডিওটি মজার উদ্দেশ্যে বানানো হয়েছে, আর কিছু গাল আছে, দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
সালা আমি এত ইউটিউব পাগল, সব সময় তো ইউটিউব নিয়ে পড়ে থাকছি, তাহলে একটা ইউটিউব চ্যানেল খুললে কিরকম হয়? তাহলে শালা একটা ইউটিউব চ্যানেলই খুলি। আর শালা বসকে একবার ফোন লাগাইন দেখি। Hello boss.
হ্যাঁ বল।
আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো।
সালা ইউটিউব ভাতারি। হ্যাঁ তা ইউটিউব খুলবি ঠিক আছে, তা সবকে একবার ডেকে নিয়ে আয়, একটা মিটিং আছে।
ঠিক আছে বস, সবকে ডেকে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ। Good morning boss.
Good morning. সবাই আলছি তো?
বস সবাই আলছি।
ইউটিউব তো তোরা খুলবি বলছি, আমি তো তোদের বস, আমি তো একটা ইউটিউব চ্যানেল ভাইরাল করতে পারি না, আর তোরা আর কি চ্যানেল ভাইরাল করবি বল?
সে তো বটেই বস, ইউটিউব চ্যানেল তো ভাইরাল করতে পারে না, তাহলে কি করতে হবে বলো তো?
তাই তো কি করবো বলতো, আমার মাথা একটা বুদ্ধি আছে বুঝলি। এক কাজ কর, লোকসভা ভোটে এখন দাঁড়া, ভোটে যে জিতে আমি চ্যানেলটা খাড়া করে নেবো, বুঝলি?
তাহলে তাই করতে হবে বস, তাহলে ওইটাই করেন।
শোনো আমার ভক্তরা।
কি বললেন বাড়া, আমরা ভক্ত?
ছি ছি বস, আপনি আমাদেরকে এত বড় অপমান করলেন।
অপমান করবো না মানে? এতদিন ধরে তোরা আমার লেড়ে চেড়ে খাড়া করতে পারলি না।
তুমি তো মানে হাতি দিতে দাও না, তা খাড়া কি করে করবো?
তোরাই তো সব সময় লাড়া ছাড়া করছি ভিডিও আপলোড করার সময়তে।
বাড়া তুমি ইউটিউবে ভিডিও আপলোড করার কথা বলছিলে, আমি তো মানে অন্য কিছু ভাবি গেছি।
লে বাড়া সব বাদ দে, কাজের কথা এবার শোন।
আরে হো বলো বলো, আমার হাতে বেশি টাইম নেই, আমার বাড়ি এলাম, আমার বউর কাপড় কাচতে হবে।
সালা তুই তো এখনো বউয়ের কাপড় কাচিস?
কেন বে, তোর গান পাচ্ছে, তোর বিয়ে হয়নি বলি?
এ তোরা চুপ রে, আমি যেটা বলছি সেটা শোন।
হ্যাঁ বস বলো।
হ্যাঁ বস বলো।
কিসে দাঁড়াবো বলতো?
বস তুমি এক কাজ করো, তুমি বিজেপিতে দাঁড়াও।
না বস, তুমি জোটে দাঁড়াও, সব থেকে ভালো হবে।
ফাট ফাট। এই পশ্চিমবঙ্গে হলো দিদি আমাদের নাম্বার অনলি ওয়ান, আর সাদা কাপড় পরে লাগে শাহরুখ খান। আর তোরা বিজেপি জোট নিয়ে তুলনা করিস না, কি করেছে তোদের ওই বিজেপি আর জোট?
তোর দিদি কি করলে?
আমার দিদি সুপারস্টার, আমি হচ্ছে দিদি পাগল। আর আমার দিদি কি করেছে শুনবি?
বল, তোর দিদি কি করে? হ্যাঁ বল।
রসে রসে রূপশ্রী, তার উপরে আবার দিদি দিল কন্যাশ্রী, জয়েস দিল অর্ডার অর্ডার, তার উপরে মাচা চিড়িকে দিল আবার ও লক্ষ্মীর ভান্ডার। দিদি চাইলে হচ্ছে মুড়ি, কিন্তু হয় না মাটির হাড়ি। এখন ভাবছি সুজনের মিলে মুড়ি।
বাহ বাহ বাহ, এই লেগে তো তোকে আমি এত ভালোবাসি, তুই পারবি আমার খাড়া করতে।
না বস, আমি তোমার খাড়া করতে পারবো না।
না রে পাগলা, তোকে আমি আমার তো খাড়া করতে বলিনি, তোকে ভোটের কথা বলেছি। আর শোন, আমার ইউটিউব পাগলরা আমাদেরকে প্রচুর করতে হবে।
না বস, আমি করতে পারবো না।
আরে পাগলা, তোদেরকে মেহনত করার কথা বলছি বুঝলি তো, আমাদেরকে প্রচুর মেহনত করতে হবে। আর সবাই বাড়ি বাড়ি যাবে, চাচিমাদের বললি পাতে ধরলিবি, পাতে ধরার পর কাঁদো কাঁদো বলবি, খবরদার মারা, ভোটটা কিন্তু আমাদেরকেই দিও। এইরকম ভাবে তোদেরকে কাজটা করতে হবে, বুঝলি তো, এইরকম মেহনত।
ঠিক আছে বস, তাই হবে, কিন্তু কেউ যদি ভোট না দেয়?
খ্যাপা দিবে না মানে সবকে মেরে ভোট নিবি।
না বস, আমি মারতে পারবো না, আমার বাড়িতে মাইক ছেলে আছে।
আরে খ্যাপা, তোদেরকে মারার কথা বলিয়ে নি, টাকা মারতে বলে আছি, টাকা। এখন তো জানিস টাকা মারলে সব গরু ছাগলে ভোট দেয় এখন, আর কি বলবো তোদেরকে বল। ঠিক আছে তাহলে সব টিমের ছেলেকে ডাক, মিছিল বাই কর আমাদের।
ঠিক আছে বস, সবকে ডাকছি।
তো তোমরা তো সব বুঝতেই পারছো আমি কিসের লেগে এখানে তোমাদের সামনে বসে আছি। তো আমার হাতে বেশি টাইম নাই, কিছু বক্তব্য রাখবো আমি। তো তোমরা তো এখন জানোই আমি তোমাদের লেগে কত কিছু করেছি, বাথরুম একটা করে বউ দিয়া, যত রকম কাজ আছে মানে সব করেছি। তোমরা তো অবশ্যই বলবে কত কাজ করেছি তোমাদের লেগে আমি, এটা তো সবাই বলবে। আর ভবিষ্যতে মাইক্রোফোন বলছে তুলকানি, কেমন মাইক্রোফোন, ছি, এ হবে না। আর একটা কথা কি বলছিলাম, তোমরা যদি আমাকে দেখো তো অবশ্যই তোমাদেরকে আমি দেখবো। ভবিষ্যতে আমি চাবো তোমাদের আরো কিছু, যাদের পাকা বাড়ি আছে তাদেরকে মাটির বাড়ি করে দেবো একটু, আর যাদের মাটির বাড়ি আছে তাদেরকে টাইলস বসা বাড়ি, দোতলা রং করে একদম ফিটিং। মোদি দিচ্ছিল একটা করে বাড়ি, তাও আবার ঠিকঠাক ছাদ দিতে পারছিল না। আমি এখন দোতলা বাড়ি রং করে একবারে টাইলস বসিন সব রকম একদম কমপ্লিট, ঘরে গুয়ালটা করে দেবো গরিব হওয়ার লেগে। এর থেকে আর তোমাদের কি করবো বলো?
সবাই হাততালিটা বন্ধ করো। আমি তো বুঝতেই পারছি যে তোমাদের হাততালি দেখে কত আমাকে ভালোবাসো। ভোট তো আমি পাবোই, এটা তো আমি অবশ্যই জানি, কিন্তু তোমাদের ভবিষ্যৎ কোনো কিছু অভাব হবে না, অসুবিধা হবে না, যেহেতু আমি আছি। আর একবারে তো জিততে পারিনি, এই ইলেকশনে অবশ্যই জিতবো, এটা আমার আশা, তো তোমাদের জন্যই। তাহলে আমি আজকে এইখান থেকে আমার বক্তব্য শেষ করছি। আমার হাতে বেশি টাইম নাই, আবার আমাকে এক জায়গায় যেতে হবে। তো অবশ্যই তোমরা ভোট তো কিন্তু জোড়া ফুলে মারবে। নমস্কার। এরা হচ্ছে শহীদুল আর জনি, এরা হচ্ছে বিজেপি পার্টি।
নমস্কার, আপনাদেরকে একটা কয়েকটা কথা বলতে আমি এসেছি। জানছেন সামনে লোকসভা ভোট, তাই প্রার্থী হিসাবে আমি দাঁড়িয়েছি, তা ভোটটা আমাকেই দিবেন। আপনারা তো সবাই জানছেন, এখানে গরু চোর, ওখানে ছাগল চোর, ওখানে বালু চোর, সব ধরা পড়ে যাচ্ছে আর সবকে লোকাপে ভরে দিচ্ছে। তারপরে ভাবনা চিন্তা করে দেখলাম এই ভোটটাতে আমি দাঁড়াই আপনাদের সেবা যত্ন করার জন্য। তা আপনারা কি মত নিয়েছেন? সবাই ভোট দিবেন তো?
হ্যাঁ, ভোট দিব।
আপনারা ভোট তো দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন, তারপরে আপনাদের ভাবনা চিন্তা আমি করব। আপনাদের রাস্তাঘাট পুরো পাকা হয়ে যাবে, আপনাদের প্রত্যেকটা জমির মাথায় মাথায় একটা করে সোলার বসিয়ে দেবো, কোনো টেনশন নেবে না। আপনারা থামুন থামুন, আমি চলে যাইনি তো, আমি আছি তো, এখনো অনেক কিছু দিব আপনাদেরকে, কোনো টেনশন নাই। খালি ভোট দিয়ে আপনাকে আমাকে বিপুল ভোটে আপনারা জয়যুক্ত করুন। আপনাদের কোনো বক্তব্য থাকলে আমাকে জানাতে পারেন।
আমার বক্তব্য আছে।
বলুন আপনার কি বক্তব্য?
আমার চারটা বাথরুম আর একটা ইন্দিরা আবাস লাগবে।
আপনার আপনার বাড়ি কটা? আপনার বাড়িতে ফ্যামিলি মেম্বার কটা? চারটা বাথরুম আপনি কি করবেন? আপনি একলাই চারটা নিলেন, আরো দর্শককে কি দেবো?
আমার ঘরে চারটা মেয়ে লোক আছে, তার লেগে নিব।
ঠিক আছে, আপনার আশা পূর্ণ করা যাবে, আমি আছি তো, খালি ভোট দেন, তারপর দেখছি।
আপনাকেই ভোটটা দিব এবার।
এই বলে আমার বক্তব্য আজকে আমি শেষ করলাম।
তো চাচা কেমন আছেন?
না, ভালো আছে।
চাচা এই দেখেন, এইবারে টিএমসি থেকে আমাদের এই দাদাকে দাঁড়াইছি, এবারে ভোটটা কাকে দিচ্ছেন?
মমতা দিদি।
এই দেখেন তাহলে দিয়েন।
ঠিক আছে, তো দিদিকে দিব।
চাচা আসছি তাহলে।
আচ্ছা।
দাদা কেমন আছো?
ভালো আছে বাবা।
ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছে।
এই ধর এইবারে এই ধরন দেশে টিএমসি পার্টি থেকে সুরজকে দাঁড়া করালছি, তাই ভোট তো লেগে আপনার কাছে এলাম।
আচ্ছা, হ্যাঁ ভোট দেবো না কেন, ভোট দেবো।
ভোট দিবেন?
হ্যাঁ আচ্ছা, এই ফুলে ফুলে তো, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এলাম তাহলে ভোট দিন, ঠিক আছে? হ্যাঁ, এটা জোড়া ফুল। হ্যাঁ এলেন।
হ্যাঁ দাদা, তাহলে এখানে এটা আমরা প্রার্থী জঙ্গলপাড়া থেকে মঙ্গল করার জন্য দাঁড়িয়েছে ভোটে।
আচ্ছা ঠিক আছে।
খুবই সাদা মনের ছেলে, কিন্তু দেখতে কালো।
আচ্ছা,
তাই এই যে আমাদের ফুলটা দেখছেন, একটা ফুল আছে।
হ্যাঁ এই একটা ফুলে তো, হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই একটা ফুল দেখে মানে এটাতে টিপ চিহ্ন মেরে দিবেন, ঠিক
খবরদার
আচ্ছা ঠিক আছে,
আছে?
জোড়া ফুলে ভোটটা
আর
ঠিক আছে।
দিবেন না।
জোড়া ফুলে খবরদার ভোটটা দিবেন না,
জোড়া ফুলে ভোট দিন না।
জোড়া ফুলে ভোট দেবো না, বিজেপিকে ভোট দিতে হবে।
হ্যাঁ বিজেপিকে ভোটটা দিবেন।
আচ্ছা ঠিক আছে।
একবার ভোটটা দেন,
হ্যাঁ, আর আমাদের একটা কাজ করতে হবে, বিজেপি আমাকে এখন একটা বাস দিতে হবে।
ঠিক আছে বলেন। মিনিমাম আপনাকে এক প্লেট দুটো দিয়ে দেবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু ভোটটা খালি মানে আমাদের বিপুল ভোটটা খালি জয়যুক্ত করুন একবার আমাদের এই সাদা মনের ছেলেটাকে।
আচ্ছা তাহলে তাহলে বিজেপিকেই ভোট দেবো।
সব হয়ে যাবে, সব হয়ে যাবে, কোনো চিন্তা নেই। তো তাই করবেন। তাহলে আর একটা আমরা খুশি মনে বিড়ি খোকাচ্ছি আপনাকে।
আচ্ছা
আর ভোটে যদি বিপুল ভোটে যদি জয়যুক্ত করুন তাহলে একটা সিগারেট খোকাবো
তাহলে একটা সিগারেট খাওয়াবো,
আচ্ছা
আর একটা ইন্দিরাবাস দিয়ে দেবো।
আচ্ছা, এই ভাষা কথা খাওয়া দাওয়া
আর বাথরুম বাথরুম শুধু হ্যাঁ।
বাথরুম দেবো।
বাথরুমে পায়খানা থেকে অসুবিধা খোয়া মানুষ, খোলা মানুষ।
আর বলছি দাদা, আপনার কাছে কি ওই টিএমসি লোক এসেছিল?
হ্যাঁ
ওদেরকে ঘরে ঢুকতে দেবেন না, ওরা যদি ঢুকে তো আমাদেরকে একবার জানান খালি।
হ্যাঁ, ওরা বলে একটা ভোট দিয়ে তাহলে আছে।
আর সে বালিচর,
হ্যাঁ হ্যাঁ, বালি চড়ে সেই।
বালি চোর মুরগি চোর থেকে ভোট দেবেন না।
গরু চোর।
বেশ ঠিক আছে দাদা, তাহলে আমরা এলাম।
আসলাম দাদা।
আচ্ছা ঠিক আছে দাদা, ঠিক আছে।
কালকে তাহলে যে ভোটটা মেরে দিন আমাদের জোড়া।
আচ্ছা ঠিক আছে, যান।
চাচা হে গো, চাচা আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
তো চাচা কেমন আছেন?
ভালো আছি রে বাবা।
এটা চাচা এবারে প্রার্থীতে সুরজকে দাঁড়াইছি টিএমসি থেকে দলে, তো এবারে ভোট তো আমাদেরকেই দিয়ে।
হ্যাঁ তা দিব বাবা।
এই দেখেন, এই জোড়া ফুলে মারিয়েন, এই সিঙ্গেল ফুলে বা মারিয়েন না, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
থাকেন চাচা তাহলে।
আচ্ছা
আসসালামু আলাইকুম চাচা।
হ্যাঁ চাচা, ওয়ালাইকুম সালাম।
বলছি যে আমাদের জঙ্গলপাড়া থেকে মঙ্গল করার জন্য এই যে সাদা মনের ছেলেটাকে, দেখতে খানিক কালো, ওকে আমাদের বিজেপি পার্টি থেকে দাঁড় করেছে, প্রার্থীতে দাঁড় করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ভোটটা আমাদের বিজেপি পার্টিকে দিয়ে, এই পদ্ম ফুলে, হ্যাঁ সিঙ্গেল ফুলে।
আচ্ছা ঠিক আছে, ভোট দেবো। পদ্ম ফুল
আর বলছি যেটা ওই টিএমসি বালা এসেছিল নাকি আপনার আজকে?
এসছিল তো।
ওদিকে যদি আসে তো ভোট মোট দেবো না, আবার ডাইরেক্ট বলে দিবেন। আর আমাদের এই বিজেপি ভোটটা দিন, ঠিক আছে?
ঠিক আছে।
একবার শুধু ভোটে দাঁড়ান দেন, তারপরে এই যে আপনাদের শিয়ালে মুরগি বার করে এসে খুলনা থেকে, এগুলো করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ আর কিছু
বুল্লা বানান দেবো।
আর বাথরুম বানিয়ে নিতে হবে বাড়িতে বাড়িতে
হ্যাঁ বাথরুমটা বানান দেবো।
বাথরুম তো আপনাকে বানিয়ে দেবো, আর পাকা বাড়ি ভেঙে আপনাকে মাটির বাড়ি তৈরি করে দেবো, তাতে টাইলস লাগিয়ে দেবো শুধু।
প্রতি বাড়িতে। হ্যাঁ
চাচা তাহলে আপনাদের আমাদের এই ছেলেটাকে দেখেন, সাদা মনে কালো ছেলেটাকে।
আচ্ছা ঠিক আছে।
বেশ, এলাম চাচা তাহলে।
আচ্ছা ঠিক আছে।
চাচা দেখেন তাইলে
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম ভাই, ওয়ালাইকুম সালাম। ভালো আছেন তো?
তো দাদা বলছিলাম যে জানেন তো জঙ্গল থেকে তুলে নিয়ে ছেলেটাকে মঙ্গল করার জন্য আমাদের বিজেপি প্রার্থীতে দাঁড় করেছে।
হ্যাঁ, বিজেপি?
হ্যাঁ, কেন বিজেপি কেন বললেন, দিবেন না নাকি ভোটটা?
আচ্ছা আচ্ছা, না বিজেপিতে ভোট দিব কি করে? তা আমাদের ঘরের অবস্থা দেখছেন তো একবার কি অবস্থা।
এর জন্য তো আমরা দাঁড় করেছি বিজেপি থেকে, জানেন তো আমাদের বিজেপি এখন সব থেকে আগে।
দাসবাস একটা ইন্দিরাবাস ইন্দিরাবাস পেলে একটু ভালো হতো,
পুরো আগিনা গেট ঢালাই করে দিব, আমি আছি
তাই নাকি? কবে এটা, কবে এটা?
খুবই সাদা মনের ছেলে, সাদা মনের ছেলে।
আমাকে ভোটে জিতিয়ে দাও, তারপরে হয়ে যাবে।
আচ্ছা, আপনাদের আগে একটা তৃণমূলের লোক এসেছিল, ওরা তো আশা দিচ্ছে যে হ্যাঁ তোমাদের ঘর বানিয়ে দেবো, বাথরুম বানিয়ে দেবো,
ওই মুরগি চোদ্দ কথা শুনেন না, বালি চোদ্দ কথা শুনেন না, চিটিং বাজে
ওরা চিটিং বাজ,
তাই নাকি?
কথা শুনেন না, আমাদের প্রার্থীকে দাঁড় করান একবার।
কে চিটিং আর কে ভালো ভাই আমরা তো বুঝতে পারছি না, সবাই আসছে।
ওদেরকে তো দেখলেন বিশ বছর, আমাদেরকে পাঁচ বছর দেখেন।
হ্যাঁ আচ্ছা বেশ, তো এসছেন তখন দেবো ভোট, কি আছে
বেশ
ঠিক আছে।
দেবো তো?
ঠিক আছে দাদা, তাহলে
হ্যাঁ হ্যাঁ বেশ ঠিক আছে, পদ্ধতি তো ঠিক
পদ্মাতে দিবেন
হ্যাঁ পরে মাঝখানে খাতাক করে মেরে দেবেন।
আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একদম একদম দেবো।
ঠিক আছে।
না না,
চাচা গো।
হ্যাঁ বলেন।
কেমন আছেন?
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু, ইনশাল্লাহ ভালো আছি।
তো কেমন আছেন? তো চাচা এই দেখেন এইবারে আমরা প্রার্থীতে সুরজকে দাঁড়া করালছি টিএমসি থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটা ভালো ছেলে পেয়েছে আপনার বাড়িতে এবার।
হ্যাঁ, আমাদের ভালো ছেলেকেই দাঁড়ালছে এবারে।
হ্যাঁ
তা বলছিলাম যে বিজেপির লোকরা আলছিল,
না না, বিজেপি তো বাড়িতে আমি পছন্দই লয়, বিজেপিতে আমি ভোটই দেবো না। আপনি আসবে কেন?
আসলে তো ওরা যা কি বলবো চাচা, ধান চাল গরু যা পেয়েছে সবকে ধ্যান রান চুরি করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেশের কি খারাপ উন্নতি করলে দেখা হলি।
এই দেখেন, এই এইটা তো ভুল করে ভোট দিবেন না একবারে।
না না, ও কোনো চিন্তা
এই দেখেন আমরা টিএমসি থেকে দাঁড়াইছি, জোড়া করলে ভোটটা দিয়ে যে করে হয়।
ইয়া তুমি নিশ্চিন্তা থাকো, ভোট আমি তৃণমূলে মারবো, ও বিজেপি আমি ভোট দেবোই না।
হ্যাঁ, আর যদি জুততে
ওদেরকে বাড়িতে ঢুকতে দে না এখন।
আসছে না তো বাড়িতে, তো বাড়িতে আসুক।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা যদি জুততে পেরেছি আপনার বাড়িটাকে পাঁচতলা করে দেবো,
পাঁচতলা, আচ্ছা ঠিক আছে।
হুম,
তাই এসে একবার চকচিয়া করে দেবো,
যাদের এখন সিঙ্গেল বউ আছে তাদেরকে এখন ডবল বউ দিয়ে
আসে যা।
ডবল বউ দেওয়া যাবে।
না বউ ডবল লাগবে না, বাড়িটা ঠিক হলে হলো।
তা বেশ ঠিক আছে চাচা, দেন তাহলে
আর বলছিলাম কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো চিন্তা নাই, বুয়া ভোট তোমারই।
চাচা থাকেন, চললাম।
হ্যাঁ বেশ ঠিক আছে।
দেখিও চাচা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
জঙ্গল থেকে তুলে এনে মঙ্গল করার জন্য আমাদের এই সাদা মনের কালো ছেলেটাকে
হ্যাঁ
বিজেপি প্রার্থীতে দাঁড় করেছি।
বিজেপি পার্টিতে, আচ্ছা আচ্ছা ঠিক করেছো।
হ্যাঁ, তা আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করে আমাদের এই সাদা মনের ছেলেটাকে ভোটে বিপুল ভোটে জয়যুক্ত করে জিতান।
আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা নাই, ভোট দেবো।
হ্যাঁ,
তৃণমূলকে তো দিলাম ভোট, তৃণমূল তো কিছু উন্নতি করলে না।
এইটাই যে কথা তৃণমূলে।
হ্যাঁ
আর এই দেখেন আপনাদের মুরগি খুলে দিয়ে বার করে পালাচ্ছে শিয়ালে, আটকে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না
তাহলে আপনাদের যে পাকা বাড়িটা আছে ভেঙে আমি টাইলস লাগিয়ে দেবো মাটির করে।
মাটি গোটা লাগবে।
হ্যাঁ,
আচ্ছা
খড় দেবো না, উপরে ঢালাই মেরে দেবো মাটির ঘরে।
মাঠে ঘর ঢালাই, ওইটা ঠিক হবে।
হ্যাঁ, পারবে টিএমসি লোক?
না না না, ওরা ওরা তো কদিন থেকে তো টিএমসি আছে, তো কিছু তো উন্নতি নাই।
তাহলে কিচ্ছু উন্নতি নাই। আর আপনার যে লক্ষ্মী ভান্ডারটা বাড়িয়ে দিয়েছে হাজার টাকা করে, ওইটা আমরা লক্ষ্মী ভান্ডার লয়, ওইটা আমরা পানতি ভান্ডার করে দেবো।
হ্যাঁ, তাহলে ওটা কি হবে? পানতি ভান্ডার।
হ্যাঁ, দু হাজার টাকা করে মেরে দেবো।
আচ্ছা, পানতি ভান্ডার দু হাজার করে।
হ্যাঁ, খালি একবার
দাদা খবরটা ভুল করে না, ভোটটা দিয়েন।
হ্যাঁ, ভোট তো বিজেপিতে মেরবে।
দুটা ফুলাই মেরে দাদা।
হ্যাঁ।
বেশ, এলাম দাদা।
হ্যালো গাইস, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ভিডিওটা কেমন লাগলে কমেন্টে জানাও, তারপরে পার্ট টু আসবে আমাদের।
আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।